ওই এত সোজা কোশ্চেন এসছে, ও কি সোজা, ও এ আছে ইউ আছে অ্যান বসবে, ইউ আছে আবার অ্যান বসবে, ইউ আছে আবার অ্যান বসবে। পরীক্ষায় যদি এরকম কোশ্চেন আসে না, একদম জমে ক্ষীর।
এ কৌশিক, এটা কি করলে?
স্যার ভাওয়েল আছে অ্যান বসবে তো?
না, ভাওয়েল থাকলেই যে অ্যান বসে এটা কিন্তু খুব ভুল ধারণা। আর আজকের ভিডিওতে আমরা সেই ভুল ধারণাটাই ঠিক করব। আর কৌশিক, তুমি ভালো করে শিখবে, আমি কিন্তু তোমাকে আবার ডাকবো তুমি ঠিকঠাক শিখেছো কিনা সেটা দেখার জন্য।
হুম হুম।
তাহলে চলো শুরু করছি এই ধামাকেদার ভিডিওটা। A for apple, B for ball, C for cat and D for doll. না, আজকে কিন্তু আমরা ছড়াটা শিখতে আসিনি, কিন্তু প্রথমেই একটা কথা কান খুলে শুনে রাখো, আর্টিকেল ভালো করে শিখতে হলে কিন্তু আমাদের চোখটা বন্ধ করে কানটা খুলতে হবে। হ্যাঁ, একদম ঠিক, চোখ বন্ধ কান খোলা। আর এরকম ভাবে যদি শিখতে পারো তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি যে আর্টিকেলে কোথায় এ বসবে কোথায় অ্যান বসবে আর কোনোদিন চাইলেও ভুল করতে পারবে না। চলো দেখে নি আমরা কিরকম ভাবে শিখবো। প্রথমে কি রয়েছে দেখো, অ্যাপেল। এবার তোমরা কি বলবে, স্যার অ্যাপেল তো এ দিয়ে শুরু, এ হচ্ছে ভাওয়েল, সেজন্য অ্যান বসেছে, সোজা ব্যাপার। না, ভাওয়েল থাকলেই যে অ্যান বসবে এরকম কোনো কথা নেই, এই নিয়মটা কিন্তু ভুল। তাহলে স্যার সঠিক নিয়মটা কি? চলো চোখটা বন্ধ করো, উচ্চারণ করো। অ্যাপেল, অ্যাপেল, অ্যাপেল। কিসের উচ্চারণ আসছে? অ্যা, অ্যা, অ্যা। শুরুতে এর উচ্চারণ আসছে। এর উচ্চারণ কখন হয় জানো? যখন আমরা বাংলা বর্ণমালায় এ লিখি, এই যে এ, এর উচ্চারণ হয় এর মতো। এবার এটা স্বরবর্ণমালার অংশ আমরা জানি, স্বরবর্ণমালা হচ্ছে অ, আ, হ্রস্বই দীর্ঘই, আর ব্যঞ্জন বর্ণ হচ্ছে ক, খ, গ, ঘ, জানি, শিখে এসেছি ছোটবেলা থেকে। তার মানে এটা কিসের অংশ? স্বরবর্ণের অংশ। এইবার এই যে শব্দটার উচ্চারণের শুরুতে স্বরবর্ণ আসছে, স্বরবর্ণ আসলে উচ্চারণের শুরুতে তখন অ্যান হবে, সেই জন্য দেখো অ্যান অ্যাপেল, সেই জন্য দেখো কি হলো, অ্যান অ্যাপেল। বোঝা গেছে? তারপরে কি আছে দেখো, বি ফর বল। এবার বল, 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 প্রথমে কি আসছে? ব। এবার বটা আমি দেখলাম কিসের অংশ? ওই যে ক, খ, গ, ঘ, উম, অর্থাৎ ব্যঞ্জন বর্ণের অংশ হচ্ছে আমাদের ব। তার মানে এইখানে কি বসবে? এ বসবে না অ্যান বসবে? না, অ্যান তো বসবে না, কারণ অ্যান কখন বসে? যদি শব্দের উচ্চারণের শুরুতে স্বরবর্ণ থাকে। কিন্তু এইখানে আছে ব্যঞ্জন বর্ণ, সেই জন্য এইখানে অ্যান কোনো মতেই বসবে না, বসবে এ। এরপরে দেখো আমরা এই ব্যাপারটা শিখে নিলাম, মূল ব্যাপারটা। এবার এই যে পরের গুলো রয়েছে না, বা যে কোনো শব্দ আমাদের দিয়ে দিক, আমরা কিন্তু একদম চোখ বুজে করতে পারবো একদম, আর কোনো দিন ভুল হবে না। দেখো সি ফর ক্যাট, উচ্চারণ করো, চোখ বন্ধ করো, ক্যাট, ক্যাট, ক্যাট। ক, ক কিসের অংশ? ওই যে ব্যঞ্জন বর্ণের অংশ, সেই জন্য এর আগে এ হবে। নেক্সট ডল, ড, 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 ডল, তার মানে কি ড হচ্ছে ব্যঞ্জন বর্ণের অংশ, তাহলে এর এখানেও এর আগে এ বসবে। Next elephant, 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 এলি, এ, আবার এ আসছে, তার মানে এ, স্বরবর্ণের অংশ, তার মানে এর আগে কি বসবে? অ্যান বসবে, অ্যান, অ্যান এলিফ্যান্ট, এই জন্য বসে, কিন্তু ভাওয়েলের জন্য বসে না। নেক্সট কি আছে? ফ্রগ, ফ্রগ, ফ্র, কিসের উচ্চারণ আসছে? ফ, ফয়রা ফলা, তার মানে কি এটাও ব্যঞ্জন বর্ণের অংশ, তাই এর জন্য এর আগে হবে হচ্ছে এ। গোট, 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 গ, গ, ক খ গ ব্যঞ্জন বর্ণ, তার জন্য এর আগেও এ বসবে। এবার বলছে কি হেন, এটা আমি আর করছি না, এটা তোমাদের জন্য ছাড়ছি, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে হেনের আগে কি বসবে। সঠিক উত্তর যারা যারা দেবে আমি কিন্তু নিজে লাইক করব। তাহলে চলো এবার নেক্সট যেখানে আমাদের সমস্যাগুলো তৈরি হয় সেগুলো এবার একটু দেখে নিই। ভিডিওর একদম গোড়াতেই তোমরা দেখেছো কৌশিক কিন্তু ভুল করেছিল। কেন ভুল করেছিল বলো তো? ও শুধু এখানে বানান দেখেছে, ভাওয়েল দেখেছে, একদম ধরে বেঁধে অ্যান বসিয়ে দিয়েছে, কিন্তু আমরা তো সেরকম দেখবো না। প্রথমে কি আছে দেখো, আমব্রেলা, আ স্বরবর্ণ, সেই জন্য এখানে অ্যান হয়েছে। কিন্তু এইখানে কি ইউনিক। এবার এইখানে সমস্যা হয় অনেকের, অনেক স্টুডেন্ট আমাকে বহুবার এরকম কমেন্টে জানিয়েছে, স্যার ইউনিকের বানানটা তো হস্যই দিয়ে শুরু হচ্ছে, হস্যই, এবং উচ্চারণটা তো ই আসছে। আমি বলবো না, উচ্চারণ কিন্তু আমরা ই ইউনিক করি না, অর্থাৎ হস্যই এবং হস্যুর উচ্চারণ আমরা আলাদা করে করি না, হস্যু এবং হস্যু দুটো একসঙ্গে যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে উচ্চারণটা হয় অন্ত্যেষ্টিয় রস্যুর মতো। দেখো উচ্চারণ করে দেখো, আমার কথা বিশ্বাস না হলে নিজেরা করে দেখো উচ্চারণ, চোখ বন্ধ করো, ইউনিক, ইউনিক। আমরা কিন্তু এরকম বলছি না ই ইউনিক বলছি না, বলছি কি ইউ, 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 অন্ত্যেষ্টিয় রস্যু। তো অন্ত্যেষ্টিয় কিসের অংশ? ব্যঞ্জন বর্ণের অংশ, সেই জন্য এর আগে এ বসবে। ইউনিক বলো, ইউনিভার্সিটি বলো, ইউনিকর্ন বলো, ইউরোপিয়ানও একই, ইউরোপিয়ানই কিন্তু বাংলায় হচ্ছে একই বানান, ইউ দিয়ে শুরু, হস্য এবং হস্যু দিয়ে শুরু, এবং হস্যই এবং হস্যুর উচ্চারণ কিন্তু এখানে আলাদা হচ্ছে না, দুটো একসঙ্গে মিশে জগা খিচুড়ি হয়ে অন্ত্যেষ্টিয় রস্যু হয়ে যাচ্ছে, এবং সেই জন্য এর আগেও এ বসবে। আবার দেখো এখানে কি রয়েছে, এর উচ্চারণ কি? আননোন পার্সন, আননোন, আননোন। এখানে কিসের উচ্চারণ আসছে? আয়ের উচ্চারণ আসছে। আ কিসের অংশ? স্বরবর্ণের অংশ, সেই জন্য এখানে কি হবে? অ্যান হবে, সেই জন্য এইখানে অ্যান হবে। তাহলে শুধুমাত্র আমব্রেলা এবং আননোন পার্সনের ক্ষেত্রে অ্যান হবে, বাকিগুলো কিন্তু এ হবে, অ্যান হবে না। অর্থাৎ কৌশিক কিন্তু এই জায়গাটাতেই প্রথমে ভুলটা করেছিল। কি মনে হচ্ছে যে এটুকু শিখলাম চাকরি পেয়ে গেলাম? না, তোমাকে কিন্তু পুরো বিষয়টা বিশদে জানতে হবে। আর জানতে গেলে অবশ্যই যে কোনো একটা আমাদের কোর্সে এনরোল হতে হবে। তোমরা বলে স্যার দাঁড়ান দাঁড়ান, আপনি কি জোর করে আমাদের কোর্সে ভর্তি করাতে চাইছেন? কেন ভর্তি হবো আপনাদের কোর্সে সেটা তো বলুন আগে। অবশ্যই বলবো, তবে তার আগে জানিয়ে দিই যে কোর্সে এনরোল হতে গেলে তোমাকে প্রথমে yourstudy অ্যাপটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে।
এইবার তোমাদের প্রশ্নের উত্তরে আসি যে আমাদের কোর্সে এমন কি হাতি ঘোড়া আছে যেটা তুমি অন্য কোথাও পাবে না। তোমাকে একদম বেসিক থেকে হাতে ধরে শেখানো হবে। একদম মোদ্দা কথা বললাম, পাতি কথা। তোমাদের যদি কোনো সাবজেক্টে কাঁচা হও তুমি, তোমার ভয় থাকে, সে ভয় কাটানোর দায়িত্ব হচ্ছে আমাদের, এবং ভয় কাটিয়ে তোমাকে চাকরি পাবো এটুকু গ্যারান্টি। সেরকমভাবেই সেই টেকনিকেই কিন্তু পড়ানো হবে, সেই কনসেপ্ট এবং ট্রিক্সের মাধ্যমে। এছাড়াও যেটা এক্সট্রা পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ ফ্রিতে, ফ্রি পিডিএফ পাচ্ছ ক্লাসের সঙ্গে সঙ্গে, এবং 2 বছরের অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, সেটা অত্যন্ত কম দামে। কত কম দামে, কত স্পেশাল অফার, কত ছাড় আছে, সমস্ত কিছু জানার জন্য এবং কীভাবে কোর্সে এনরোল হবে সমস্ত কিছু জানার জন্য কিন্তু আমাদের হেল্পলাইন নম্বর 8961997944-এ Call অথবা WhatsApp করে নেবে। জানতে চাও কোন কোন কোর্স রয়েছে? দেখে নাও একটু। আমাদের এসএসসির জন্য, পুলিশের জন্য, রেলের জন্য, WB এসএসসির জন্য কিন্তু আলাদা আলাদা টার্গেটেড কোর্স রয়েছে। এছাড়াও সাবজেক্ট ওয়াইজ কোর্স রয়েছে। তোমার যদি নির্দিষ্ট কোনো সাবজেক্টে দুর্বলতা থাকে তুমি সেই কোর্সটা নিতে পারো। আমি তো বলবো বাবা, কম্বোটা নিলে তুমি কিন্তু অনেক কম টাকায় সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ। এবার তোমাদের উপর ছাড়লাম, তোমরা যে কোর্সটা নিতে চাও তোমরা বুঝে একটু নিয়ে নেবে। চলো এবার ক্লাসে ফিরছি। এইবার দেখো আবার কনফিউশন, এইখানে প্রতিটা ও দিয়ে শুরু হয়েছে বানান, কিন্তু বানান দেখলে তো ভুল হয়ে যাবে। আমি প্রথমেই বলেছি চোখ বন্ধ করো, কান দিয়ে শোনো। প্রথমে কি রয়েছে? আউল, আউল, আ, আ কিসের অংশ? স্বরবর্ণের অংশ, আমরা জানি। তা স্বরবর্ণ বলেই, স্বরবর্ণ দিয়ে উচ্চারণটা শুরু হচ্ছে বলেই কিন্তু এইখানে অ্যান হচ্ছে। নেক্সট ওশিয়ান, ও, ও কিসের অংশ? ও কিসের অংশ? স্বরবর্ণের অংশ। অ, আ, হস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ রি লি এ ওই ও ঔ, ও হচ্ছে স্বরবর্ণের অংশ। তো সেই জন্য ওশেনের আগে an, an ocean. Orange, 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 অ, অ, অ হচ্ছে স্বরবর্ণের অংশ, সেই জন্য এর আগে বসলো an. Next 1 rupee note, এইখানেই গন্ডগোল। তোমরা অনেকেই জানো স্যার ওয়ানের আগে আমরা জানি এ হয়, অ্যান হয় না, কিন্তু কেন? কনসেপ্টটা তো জানতে হবে কেন হয়। এইখানে একটা দেখো, এই যে ওয়ানের যখন উচ্চারণটা আমরা করছি তখন প্রথমে কি আসছে? আমরা কি ও এর উচ্চারণটা আলাদা করে করতে পারছি কি পারছি না? উত্তর হচ্ছে না, পারছি না। কি হচ্ছে উচ্চারণ? ওয়া, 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 ওয়ান। অ্যাকচুয়ালি ওয়া কখন উচ্চারণ হয় জানো তো? যখন কোনো ইংরেজি শব্দ ডাব্লু দিয়ে শুরু হয়। যেরকম আমি উদাহরণ দিচ্ছি, ওয়াটার, ওয়াটারের উচ্চারণ কিন্তু আগে ওয়া আসছে। তার মানে কি এইখানে অ্যাকচুয়ালি ভাওয়েল দিয়ে শুরু হলেও, ও দিয়ে শুরু হলেও উচ্চারণ কি আসছে দেখো, ওয়া।
তাই না? ওয়া, সেই জন্য ডাব্লিউ এর মতো উচ্চারণ হচ্ছে, সেই জন্য এখানে অ্যান বসছে, কনসোনেন্ট। এবার তোমরা এখানে একটা জিনিস বলতেই পারো, স্যার আপনি তো বললেন আমরা বাংলা করে শিখবো, english তো শিখবো না, প্রথমেই বলেছেন কনসোনেন্ট ভাওয়েল দিয়ে শিখবো না। হ্যাঁ, এটাও আমরা যদি বলো উচ্চারণ কি হয়, তখন কিন্তু আমরা এইটার ক্ষেত্রে, এই ধরনের উচ্চারণের ক্ষেত্রে ব ইউজ করি, ব, ঠিক আছে? বাংলার ক্ষেত্রে ব ইউজ করি। তা ব ব্যঞ্জন বর্ণের অংশ, তো সেই জন্য কিন্তু এখানে এ বসছে। দেখো এই স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের নিয়মই কিন্তু খাটছে। নেক্সট আবার দেখো এই যে M.P MLA HIV, ছোটবেলা থেকে কি শেখানো হয়েছে বাবা? শর্ট ফর্ম যেখানে দেখবি চোখ বুজে অ্যান বসিয়ে দিবি, দেখি হচ্ছে কিনা নিয়ম অনুযায়ী। কি বলেছে? প্রথমে আছে কি এমপি, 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 হ্যাঁ ঠিক তো, তাই তো। ফার্স্টে কি আসছে? এ আসছে, কি আসছে? এ আসছে, এমপি, এর উচ্চারণ এ হচ্ছে স্বরবর্ণ, সেই জন্য অ্যান। MLA, MLA, আচ্ছা আবার এ আসছে, হ্যাঁ ঠিক তো, মিলে যাচ্ছে ছোটবেলায় যেটা শিখেছিলাম একদম ঠিক, যে শর্ট ফর্ম থাকলেই অ্যান হবে। তারপরে দেখো HIV patient, HIV, H, H, এই যে আবার এ আসছে, আবার এ আসছে, এইচ, এইচ, তার মানে কি আবার অ্যান বসছে, একদম ঠিক, ছোটবেলার নিয়মটা একদম মিলে যাচ্ছে পুরোপুরি। তারপরে পি এ, পি, না এটা তো হবে না, না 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 এই নিয়ম তোর খাটলো না, এটাও তো শর্ট ফর্ম পি এ, কিন্তু পি এ আসছে কি পি এ, পি এ, পয়ের উচ্চারণ আসছে তো, পয়ের উচ্চারণ আসছে তো পি, তার মানে কি এখানে কি অ্যান বসাতে পারবো না? প কিসের অংশ? ব্যঞ্জন বর্ণের অংশ তো, তাহলে এখানে আমরা অ্যান বসাতে পারবো না, এখানে আমাদের এ বসাতে হবে। আবার দেখো F M, F M, F M, A, তার মানে কি এ কিসের মতো উচ্চারণ শুরু হচ্ছে? এ দিয়ে, স্বরবর্ণের অংশ, সেই জন্য অ্যান হবে, অ্যান এফ এম। কিন্তু ছোটবেলায় যে নিয়মটা আমরা শিখেছিলাম যে বাবা শর্ট ফর্ম দেখলেই তার আগে নাকি অ্যান বসবে, সেটা কিন্তু পুরোপুরি ঠিক নয়। আসল নিয়মটা কি আরও একবার তোমাদেরকে বলে দিই, যে কোনো শব্দের উচ্চারণের শুরুতে দেখো যদি সে উচ্চারণটা স্বরবর্ণের মতো হচ্ছে তাহলে তার আগে অ্যান বসবে, যদি উচ্চারণের শুরুটা ব্যঞ্জন বর্ণের মতো হয় তাহলে তার আগে এ বসবে। স্বরবর্ণ হচ্ছে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ, এবং ব্যঞ্জন বর্ণ হচ্ছে ক, খ, গ, ঘ, উম, চ ইত্যাদি ইত্যাদি। তাহলে চলো আজকে আমরা কিন্তু আর্টিকেলের কোথায় এ বসবে কোথায় অ্যান বসবে এই গুরুত্বপূর্ণ বিষয়টা ক্লিয়ার করে নিলাম তোমাদের সঙ্গে। আশা করি ভবিষ্যতে আর্টিকেল থেকে কোথায় এ বসবে কোথায় অ্যান বসবে এই সম্বন্ধীয় কোনো প্রশ্ন দিলে তোমাদের কিন্তু আর ভুল হবে না। তাহলে চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।